Hello friends, welcome to SM Study Point. Friends, এই চ্যানেলের মধ্যে আমি অন্যরকম একটা ভিডিও তুলে ধরতে চেয়েছি তোমাদের কাছে, যদিও আমার চ্যানেলটা হলো একটা এডুকেশনাল চ্যানেল। তো বিষয়টা হলো, তোমরা কিছুক্ষণ আগে লক্ষ্য করতে পেরেছো যে আমরা আর ফেসবুক ইউজ করতে পারছি না, এবং যারা যারা ফেসবুক ইউজ করো তোমরা প্রত্যেকেই ট্রাই করে দেখো যে এখনও ফেসবুকটা ইউজ করা যাচ্ছে না। যখন চেষ্টা করছি আমাদের কাছে একটাই মেসেজ আছে, দেখো এরকম বলে একটা লেখা আসছে যে সেশন এক্সপায়ার, ঠিক আছে? নিচে লেখা থাকে "Please log in again." আমরা যখন পাসওয়ার্ড, আমার যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা দেওয়ার পরও এরকমই লেখাটা আছে। তাহলে তোমরা প্রত্যেকেই একটা বিষয় বলে রাখছি, যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা দেখে অন্যদেরকেও শেয়ার করে এই তথ্যটা জানার এবং তারাও যেন উপকৃত হয়, একটু হেল্প করবে ভিডিওটা শেয়ার করে, ঠিক আছে? তো বিষয়টা হলো তোমরা বিভ্রান্ত হবে না, টেকনিক্যালি একটি সমস্যা হচ্ছে এবং তোমার একা না এবং আমার একা না, প্রত্যেকেরই এই সমস্যাটা হচ্ছে। তাহলে তোমরা ওয়েট করতে হবে। কেন নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, এখানে বিভিন্ন ধরনের ইস্যু থাকতে পারে। তাহলে দেখো এখানে কি লেখাটা আসে, দেখো আমি একে একে দেখাচ্ছি। যারা যারা ফেসবুক ইউজ করো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা তথ্য দিচ্ছি। এবং অনেকে মেসেজ করেছো, অনেকে আমাকে ফোন করেছো যে ফেসবুক কেন লগ ইন হচ্ছে না, ঠিক আছে? তাহলে দেখো আমি তোমাদের কাছে একটাই সাজেস্ট করতে পারবো যে তোমরা কেউ বিভ্রান্ত না হয়ে কিছুক্ষণ ওয়েট করো। দেখো যে এই যে লেখাটা আছে "Session expired, please log in again", ঠিক আছে? তো তোমরা কিছুক্ষণ ওয়েট করো, একদিন ওয়েট করো, সবার যে গতি হবে আমারও সেম গতি হবে, ঠিক আছে? তো অযথা বিভ্রান্ত না হয়ে মোবাইলটাকে উল্টো পাল্টো না টিপে তোমরা কিছুক্ষণ ওয়েট করো, তাহলে দেখবে অবশ্যই ঠিক হয়ে যাবে। এটাই বলার, তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা এবং এই যে মেসেজটা, এই যে ভিডিওটা তোমরা যত পারো শেয়ার করো, অন্যদেরকেও একটু উপকৃত করার চেষ্টা করো, ঠিক আছে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।